প্রচলিত একটা ডায়লগ, যে রাধে সে চুলও বাঁধে। আচ্ছা, যে চুল বাঁধে সেও নারী, যে রান্না করে সেও নারী। হয়তোবা অনেক ক্ষেত্রে অনেক পুরুষও কিন্তু শখের বশত চুল রাখে এবং কোনো একটা পরিস্থিতিতে পুরুষেরও রান্না করতে হয়। তবে সব সময় যেটা সত্য সেটা হচ্ছে মেয়েদের চুল সবসময় বাঁধতে হয় আর মেয়েদেরকে সবসময় রান্না করতে হয়। তো মেয়ে মানেই চুল বাঁধা, মেয়ে মানেই রান্না করা। তবে একটা কথা কি জানেন, মেয়েদের এই দুটো কাজ একদম নির্ধারিত করা আছে, কিন্তু।